যাদের ভিডিও আপলোড করার পরে ভিউজ আসে না, 100-200 উপরে আর ভিউজ আসে না, ভিউজ থেমে যায়, কি কারণে থেমে যায় আর কিভাবে ভিউজ বাড়বে আজকে আমি সেই পদ্ধতিটি দেখিয়ে দিব। কি করে আপনি থেমে যাওয়া ভিডিওর ভিতরে ভিউজ বাড়াবেন আজকে এই ভিডিওটা দেখে তা শিখতে পারবেন। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ফুল 11 মিনিট। আপনারা যদি ধৈর্য রাখতে পারেন তা এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো যারা নতুন বন্ধুদেরকে বলতাছি একটু ধৈর্য ধরে 11 মিনিট দেখে এই ভিডিওটা অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন বন্ধুরা আছেন এই ভিডিওটা অনেক কিছু শিখার আছে, আর নতুন পুরানো যা তাদের দুজনের জন্য এই ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট। তো এই ভিডিওটা স্কিপ করে না দেখে একটু আপনারা ধৈর্য ধরে ফুল ভিডিওটা ওয়াচিং করেন, এটা এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের ভিডিওতে কি কারণে ভিউজ আসে না বা কি কারণে আপনার ভিউজটা থেমে যায়, এই কারণে এই মূলত এই বিষয়টার জন্যই আমার এই ভিডিওটা করা। এই ভিডিওটা থেকে আপনারা আপনাদের থেমে যাওয়া ভিডিও থেকে ভিউজ বাড়াতে পারবেন। কম বেশি সবার কাছে হোয়াইট স্টুডি থাকে, তো হোয়াইট স্টুডি যার কাছে না তারা গুগলের থেকে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি চলে গেলাম হোয়াইট স্টুডি, এখানে আপনাদেরকে দেখাবো আমার কোন ভিডিওতে বেশি একটা ভিউজ নেই বা ভিউজ থেমে গেছে, ওই ভিডিওতে আর কোনো দিন ভিউজ আসবে না। তো আগের একটা ভিডিও দেখায়, যে ভিডিও রানিং চলতেছে, এদের একটা চিহ্ন দেখেন, এখানে একটা চিহ্ন আছে, এই যে টিকমার্ক আছে, এই টিকমার্ক না একটা চিহ্ন আছে উপরের দিকে একটা তীর, তীরটা আছে সবুজ, এখানে কোনো টিকমার্ক নাই, তার মানে এটা আমার ফরিতে চলতেছে। এভাবে আপনারা ফরিতে ভিডিও যে চলতেছে সেটাও দেখে নিতে পারবেন। তো আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাইতেছে, এটা আমার টিকমার্ক হয়ে গেছে, মানে টিক পড়ে গেছে, দেখেন 32 ভিউর পর টিকমার্ক চলে আসছে, তার মানে এটা আমার ফরিতে নাই, এটা আমার মানে কারো কাছে ভিডিওটা সাজেস্ট করতেছে না। এই যে এই ভিডিওটা দেখেন, আবার এই ভিডিওটা দেখাইতেছে, এই ভিডিওটা দেখেন 32 ভিউ, তারপরে এই ভিডিও অনেকজনে সাজেস্টে পাঠাইতেছে বা অনেকজনে এই ভিডিওটা দেখতাছে। মূলত সেখানে এই ভিডিওটা তো বুঝতে পারলেন তো। তো আরেকটা ভিডিও দেখাই, ঠিক সেম আছে, সেই ভিডিওটা কি অবস্থা দেখেন। আমার এই ভিডিওটা অনেক মানুষ দেখতাছে, দেখেন তীরটা সবুজ আছে, তো ওই পাশে আবার ওয়াচ টাইম দেখা যাবে, তারপর সাবস্ক্রাইব আপনি কতজন এই ভিডিও থেকে পাইছেন সেটাও দেখা যাবে। তো মূলত আমার এই ভিডিওটার ভিতরে মনে করেন এটা ভিতরে এটা কেউ দেখতাছে না, এটা টিকমার্ক এসে পড়ছে। তো এটা টিকমার্ক কেন আসছে আপনারা একটু চিন্তা করে দেখছেন?
তো এই ভিডিওটা দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনাদের যে সব ভিডিওর ভিতরে আমার টিক মার্ক চলে আসছে, আমি যেভাবে যেভাবে দেখাই এভাবে এভাবে আপনারাও করে নিন। আশা করি আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছাইবে, আবার এই ভিডিওটা সবার সাজেস্টে পাঠাইবে, আবার সবাই এই ভিডিওটা দেখবে। তো এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট, তো আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচিং করেন। আমি আগে এই ভিডিওটার টাইটেলটা কপি করতেছি, দেখেন আমি ভিডিওটার টাইটেলটা কপি করে নিলাম। কপি করে এখানে এটা আমার পাবলিশ হয়ে গেছে, পাবলিশ করা ভিডিও। তারপর এই ভিডিওটা কপি করে নিলাম টাইটেলটা। তো টাইটেলটা কপি করে ওয়াইটি স্টুডিওর ভিতরেই এখানে ট্রেন্ডিং একটা ইয়ে লেখা আছে, ট্রেন্ডিং মানে ট্রেন্ডিং ভিডিওর ভিতরে ইয়া টাচ করবেন। এখানে এখানে আবার এখানে আনা সার্চ দিয়ে মানে কিছু একটা লিখে আপনার মানে বুঝি আপনি আমি যে কপি করছিলাম না টাইটেলটা, এখানে টাইটেলটা না পেস্ট করে দিবেন। মানে এই টাইটেলের যত টাইটেল আছে, যত ইয়ে আছে, এই টাইটেলটা দিয়ে আপনার ট্যাগগুলো দেখাবে। তো আপনি ট্যাগগুলো বার করার জন্য এই যে এটা হচ্ছে ভাইরাল ট্যাগ, এই ভাইরাল ট্যাগগুলা আপনার যেখানে ট্যাগ বসায় সেখানে বসাইতে পারবেন। আর যেখানে আপনার ভিডিও বর্ণনা করছেন ওই সেখানে বসাইতে পারবেন। এই ভাইরাল ট্যাগগুলো বসালে কি হবে, আপনার ভিডিওটা আরো সাজেস্টে পাঠাবে বা আরো মানুষের কাছে পৌঁছে দিবে। তো এখন আমার করণীয় কি, আমি এখানে এই ট্যাগগুলো আমি এখানে এই স্ক্রিনশট দিয়ে ছবিটা রাখছি, আর বাদ বাকি অংশ আমি কেটে নিব, যেটি আমার প্রয়োজন নেই সেগুলো আমি এখান থেকে কেটে নিব। আমি কিন্তু আমার গ্যালারির ভিতরে আছি, গ্যালারির ভিতর থেকে আমি এটা কাটসাট করতেছি ছবিটার, মানে বাড়তি অংশগুলা এটি আমি কাটসাট করতেছি। শুধু আমি লেখাটি রাখবো, ট্যাগগুলা রাখবো, আমার ট্যাগগুলা প্রয়োজন আমি ট্যাগগুলা রাখবো। তো আপনারা এই ট্যাগগুলা পেয়ে আমার মতো এভাবে করে নেবেন। তারপর চলে যাবেন গুগলে, মানে গুগলে একটা ক্যামেরা আছে না, সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে এখানে যে লেখাটি কপি করতে পারবেন, মানে আলাদা কোনো সফটওয়্যার লাগবে না, কেননা মোবাইল ফোনে যত সফটওয়্যার নামাবেন তত হয়তো আপনার ফোনটা একটু একটু আপ ডাউন করতে সমস্যা হতে পারে। তো এখন আমি চলে গেলাম, আমি যে ভিডিওর ভিতরে এই ট্যাগগুলা বসাবো সেই ভিডিওর এডিটের ভিতরে চলে যাব। এডিটের ভিতরে চলে গিয়ে দেখেন আমি কোথায় যাচ্ছি, এখানে আমার ভিডিও বর্ণনা করা আছে। তো এখানে আমি কয়েকটি ট্যাগ দেওয়া আসলো আমার আগে, ওই ট্যাগের নিচে এই ভাইরাল ট্যাগগুলা দিয়ে দিব। এই যে আমার আগে থেকে দেখেন আমি ট্যাগগুলা বসায় রাখছি। তো এই ট্যাগগুলার নিচে আমি এই ভাইরাল কিওয়ার্ডগুলা বসাই দিব। এই কিওয়ার্ডগুলা তো আপনি আবার ওই ইয়ার ভিতরে আমি সেখান থেকে একটি একটি করে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। তো আপনারাও তাই করবেন। এরকম ভাইরাল কিওয়ার্ড, এই কিওয়ার্ডের কারণে আপনার ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে দিবে, আরও সাজেস্টে পাঠাইবে। তো যত মানুষের কাছে পাঠাইবে, যত মানুষে দেখবে, আপনার তত ভিউ হবে, আরও ভিউ কানেক্ট হবে, আবার ওয়াচ টাইমও কানেক্ট হবে। তো এরকমভাবে আপনার প্রতিটা ভিডিও যে ভিডিওগুলা ভিউ থেমে গেছে বা কারোর কাছে পৌঁছাইতেছে না, এই প্রতিটা ভিডিও এভাবে আপনি এভাবে কিওয়ার্ড বসিয়ে আপনার ভিডিওটা ভাইরাল করতে পারেন। আর কিছু কিছু কিওয়ার্ডের কারণেও ভিডিও অনেক ভাইরাল হয়। মূলত আরও কয়েকটি জায়গার ভিতরে কিওয়ার্ডগুলো বসাইতে হবে। তো এটা এবার এ পর্যন্ত বুঝতে পারছেন আপনারা কিভাবে কিওয়ার্ডটা এখানে বসাবে। এবার আরেকটি জায়গা, এবার এখানেও আপনি ভাইরাল কিওয়ার্ডগুলা বসিয়ে দিবেন। তো আমি এগুলা কিওয়ার্ড, এটা হচ্ছে কিওয়ার্ডের জায়গা, মানে এখানে কিওয়ার্ড বসায়। তো কিওয়ার্ড করে কোন ভিডিওতে কিভাবে বসায় সেটাও জানেন তাই না? তা আমি পরবর্তীতে আমি এটা ভিডিওটা এই কিওয়ার্ডগুলা উঠিয়ে আবার নতুন করে কিওয়ার্ড বসাবো, কারণ এই কিওয়ার্ডগুলা অথবা এই ভিডিওটার সাথে যায়নি। তো এই কিওয়ার্ডগুলা আমি ডিলিট করে আবারও নতুন যে এই কিওয়ার্ডগুলো বসাবো, যে কিওয়ার্ডগুলো আপনাদেরকে দেখাইতাছি, এই কিওয়ার্ডগুলো এখান থেকে কপি করে আমি এখানে বসিয়ে দিতেছি। দেখেন এখানে এভাবে বসিয়ে দিবেন। এই কিওয়ার্ডগুলো আমি ওই ভিডিও বর্ণনার ভিতরে সেখানে বসাইছি, আবার এই কিওয়ার্ডগুলো এখানেও বসাই দিতেছি। তো এই আপনারা দুই জায়গার ভিতরে কিওয়ার্ডগুলা বসিয়ে দিবেন। যেখানে ভিডিও বর্ণনা করছেন, মানে ভিডিও সম্বন্ধে কিছু লিখছেন সেখানে বসাইবেন, আবার এই কিওয়ার্ডের জায়গার ভিতরেও বসাই দিবেন এই কিওয়ার্ডগুলা, এই ভাইরাল কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলা এখানে বসিয়ে দিবেন। মূলত এই কিওয়ার্ডের কারণে আপনার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে দিবেন। তো এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন তাই তো? আর কিছুটা দেখাই আপনাদেরকে। এভাবে দেখেন আমি একের পর এক কিওয়ার্ডগুলা কপি করে এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যারা এখনো আমাকে একটা লাইক করেননি বা তারা লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমার আরেকটি ভিডিও বানানোর জন্য আগ্রহ জমায়। তো যারা এইসব করেনি অতি আপনারা এসব করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি একটা পর একটা কিওয়ার্ড বসিয়ে নিচ্ছি, তো আপনারা দেখতেছেন ইতিমধ্যে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো হোক বা মন্দ হোক, আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। কারণ একটি মতামত জানলে আর একটি ভিডিও বানানোর জন্য আগ্রহ জমে। আবারও বলছি কথাটা, কারণ আপনাদের জন্যই তো আমার এই ভিডিওটা করা। কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, ভিডিও এডিটিং করা, ভিডিও করা অনেক কষ্ট হয়। তো যারা আপনারা ভিডিও বানান হয়তোবা জানেন, তো আমার আপনাদের একটা মতামত পাইলে আমার একটি ভিডিও আসলে আগ্রহ হয়। তো আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। তো ইতিমধ্যে আমি শেষ কিওয়ার্ডের ভিতরে এসে পড়ছি। এখানে আরেকটি এই জিনিস মনে রাখবেন। আমি আবারও আপনার ইয়ার ভিতরে যেতেছি, ওয়াইটি স্টুডিও চলে আসলাম। এখানে আমার চ্যানেলের নামটা কপি করব। আমার সেখানে কিওয়ার্ডের ভিতরে আমার চ্যানেলের নামটা কপি করলে আমার চ্যানেলের নামটা দিয়ে যে সার্চ দিবে আমার ভিডিওতে অনেক ওয়াচ টাইম হবে বা আমার ভিডিওটা তার সাজেস্টও পাঠাইতে পারে। তো আপনার চ্যানেলের কিওয়ার্ডটা দিয়ে দিবেন, মানে নামটা দিয়ে দিবেন এভাবে কিওয়ার্ডের ভিতরে। তো এই দেখতেছেন আমি আমার নামটা দিয়ে দিলাম। তো সবকিছু ঠিক আছে কিনা ওই উপরে সেভ আছে, সেভের ভিতরে ক্লিক করে আমি দিলাম। এটা আমার সেভ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আবারও দেখাইতেছি কোন জায়গা কোন জায়গায় বসাইছি। এখানে আমার কিওয়ার্ডগুলো বসাইছি, দেখেন এটা আমার সেভ হয়ে গেছে ভিডিওর ভিতরে। এটা পাবলিক ভিডিও, হয়তো আমার এটা এই ভিডিওটা ভিউজটা থেমে গেছে, তার জন্য এই কিওয়ার্ডগুলা বসান। আর একটা জায়গা দেখতেছি, এই যে আপনারা ট্যাগ পান না, এখানে ট্যাগগুলা দিয়ে দিবেন, এই যে নিচে ট্যাগগুলা। তো এই ভিডিওটা মোটামুটি আপনারা যারা না বুঝছেন তারা অনেক উপকার পাইছেন। আর এই সম্বন্ধে ভিডিও মানে এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতটুকু ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের একটা উপকার করতে পারলাম। তো এই ভিডিওটা দেখে আপনাদের বুঝি আবারও বলতেছে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, যদি মনে হয় আপনাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা দরকার, তো মূলত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও এমন টপিকের আরও নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকুন। আর এই ভিডিওটা কেমন লাগছে সেটাও জানাবেন। তো এই ভিডিওতে অনেক কিছু শিখতে পারলেন, অনেক কিছু জানতে পারলেন। তো দেখতে দেখতে আমি ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। আমি এখন বিদায় নেওয়ার পালা। আর আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর যারা এখনো লাইক কমেন্ট করেনি, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের সাপোর্টে আমি এত দূর আসছি, আপনাদের নিয়ে আমি সামনের দিক এগিয়ে যেতে চাই।